যাওয়া তো লাগবে না। হ্যাঁ, আর কোনোদিন আসবেন? আর কোনোদিন আসবেন আপনি? আপনি আজীবনের জন্য চলে যাবেন? মহান রবের নামে কসম করেন, রব্বি কাবার ইজ্জতের কসম বলেন, রব্বি কাবার ইজ্জতের কসম বলেন, ইজ্জতের কসম, আর কোনোদিন আসবো না, যাব,
রাব্বিল কাবার ইজ্জতের কসম, আর জীবনে লেগে চলে যাও, আর কোনোদিন আসবে না।
আর কোনোদিন আসবো না, আর কোনোদিন আসবো না। আপনি চাইলেও আর আসতে পারবেন না, আমরা সেই ব্যবস্থা করব, ঠিক আছে? আপনাকে ছেড়ে দিচ্ছি। অবস্থা তো খুব ভয়াবহ ছিল, এখন কি অবস্থা আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
এখানে কখন আসছেন বলতে পারেন?
না,
বলতে পারেন না। এখানে আসছে, নিয়ে আসছেনই তো যখন সমস্যা ইয়ে হয়েছে না, আনার সময় চাপ দিছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই পড়তে
আমার পুরা শরীর চাপ দিয়া কেমন লাগতো কইতাম না, নাক মুখ কালা হইয়া যাইতো গা, আর খাওয়া খাদ্য থাকতো না, খিদা।
কি সমস্যা হয়েছে? হ্যাঁ হ্যাঁ। কতদিন ধরে এই সমস্যা?
এ অনেক বছর ইয়া,
অনেক জায়গায় তো দেখাইছেন।
হ্যাঁ, অনেক জায়গা দেখেছি।
তো সে যতদিন বেঁচে থাকে আল্লাহর ইচ্ছায় এই সমস্যাটা আর এক সেকেন্ডের জন্য হবে না, সেই ব্যবস্থা আমরা নিতেছি। কোন জায়গা থেকে আসছেন?
বোঝেশ্বর থেকে।
ভোজেশ্বর।
জি, আমার স্ত্রী
কি হয় আপনার রোগী? কতদিন ধরে এই সমস্যা?
অনেক দিন ধরে।
কি কি সমস্যা দেখা দেয়?
এই যে যা দেখতেছেন এইভাবে এডি।
এইরকম চিল্লাচিল্লি করে কি অজ্ঞান হয়ে যায় মাঝে মধ্যে?
জি না, অজ্ঞান হইলে তো কেউ কিছু বলতে পারে না,
বলতে পারে কিছু? কতদিন ধরে হয়েছে এটা? বয়স মানে এক বছর হইব না বেশি?
বেশি হইব।
বেশি।
হুম।
বেশিরভাগ সমস্যায় কি হয়, কি দেখা দেয়?
এই যে এমনই দেখা গেছে যে কিছুদিন কোনো জায়গায় নিলে ভালো থাকে, ভালো থাকার পরে দেখা গেছে আবার যেসব জায়গায় যাইতে না করে ওই সব জায়গায় গেলে পরবর্তীতে আবার এই এই প্রবলেম দেখা যায়।
আমার কি বলে ওরা? কতজন আছে?
কেউ হবে না।
আচ্ছা, আমি কই মনে হয় কত কতজন আছে লগে, কতজন আছে লগে?
কতজন আছে ওরা কি বলে?
আমি বর্ধভাবে কইতেছি না।
আচ্ছা যাক, আপনি এই সমস্যা এই তো নাকি হঠাৎ করে পড়ে যায়, হঠাৎ করে চলে আসে সাথে?
হুম হুম।
আচ্ছা, এটা দুই তিন বছর হবে।
হ্যাঁ, বেশি হবে। এই ভালোই মন্দ এই সব কিছু মিলেই আর কি।
ঠিক আছে, এটা আমরা আগে দেখি আসলে সমস্যাটা কি, তারপর আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। না আচ্ছা, আমরা দেখতেছি তার উপরে মূলত জিনের সমস্যা, ঠিক আছে?
হুম।
এটা এখনই আমরা আমল করবো ইনশাআল্লাহ। সে যতদিন বেঁচে থাকে এই সমস্যা আর এক সেকেন্ডের জন্য হবে না। সে যেই জায়গায় গেলে জিন ধরে সেই জায়গায় বেশি বেশি যাবে, ঠিক আছে? আমরা সেই ব্যবস্থাই এখন দিব, সেই চেষ্টা করব, ঠিক আছে?
আচ্ছা।
এখনই আমল করব, এটা এখনই ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। এখন আমরা আমল শুরু করি।
আচ্ছা।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা আর রহমানি লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা। কাফ ইয়া আইন সাদ। ইন্নাল লাযিনা ফাতানু মুমিনানা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আইনামা তাকুনু ইয়াতি বিকুম রহমানির রহিম। ইন্নাল লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক আযাবুল হারিক আযাবুল হারিক। হ্যাঁ, আর কোনোদিন আসবেন? আর কোনোদিন আসবেন আপনি? আপনি আজীবনের জন্য চলে যাবেন? মহান রবের নামে কসম করেন, রব্বি কাবার ইজ্জতের কসম বলেন, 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 আমি ছেড়ে দিব, বানছি আপনারে, বন্দি করছি, ছেড়ে দিব। বলেন, কসম কাটেন, রাব্বি কাবার ইজ্জতের কসম, নাহলে শাস্তি পাইতেই থাকবেন। আমি বন্দি করছি যে ইজ্জতের কসম, আজীবনের জন্য চলে যাব,
খাবার ইজ্জতের কসম আর জীবনের লেগে চলে যাও, আর কোনোদিন
আর কোনোদিন আসবো না। রাব্বি কাবার ইজ্জতের কসম,
ইজ্জতের কসম।
চলে গেলাম, আর কোনোদিন আসবো না। আপনি চাইলেও আর আসতে পারবেন না, আমরা সেই ব্যবস্থা করব, ঠিক আছে? আপনাকে ছেড়ে দিচ্ছি। খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ওয়া তাআলা আল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ইয়া আরহামার রাহিমিন। কুফরি সব নিয়ে যান, মাথার থেকে বুকের থেকে জাদু কুফরি সব নিয়ে যান। আলহামদুলিল্লাহ, আমরা চিকিৎসা কমপ্লিট করলাম, আমল শেষ করলাম। অবস্থা তো খুব ভয়াবহ ছিল, এখন কি অবস্থা আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে।
ভালো লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
এখানে কখন আসছেন বলতে পারেন?
না,
বলতে পারেন না। এখানে আসছে, নিয়ে আসছেনই তো যখন সমস্যা ইয়ে হয়েছে না, আনার সময় চাপ দিছে?
হ্যাঁ হ্যাঁ, আনার সময় প্রতি যে নিয়ে যাই আসতে দিবে না আর কি।
কি কি কষ্ট হইতো আপনার একটু বলেন যে কি কি সমস্যা হইতো?
আমার পুরা শরীর চাপ দিয়া কেমন লাগতো কইতাম না, নাক মুখ কালা হইয়া যাইতো গা, আর খাওয়া খাদ্য থাকতো না, খিদা।
হ্যাঁ হ্যাঁ, কতদিন ধরে এই সমস্যা?
এ অনেক বছর, ইয়া
অনেক জায়গায় তো দেখাইছেন।
হ অনেক জায়গা দেখেছি।
আচ্ছা দেখ, আলহামদুলিল্লাহ আজকের পর থেকে আপনার এই সমস্যা হবে না। আমরা রাতে আরো কাজ করব। আর একটা মেডিসিন দিছি, গোসল করবেন, রাত্রে আমরা কাজ করে দিব। আর এক সপ্তাহ থেকে দশ দিন পরে আবার একটু নিয়ে আসবেন। হ্যাঁ, আমরা একটা লক দিয়ে দিব, স্থায়ী লক, লক, ঠিক আছে? আমলের মাধ্যমে, আমরা কোনো তাবিজ টাবিজ দিই না, আমল করি, সম্পূর্ণ কাজই আমলের, কোরআনী চিকিৎসা।
হুম, জি, জি।
তো সে যতদিন বেঁচে থাকে আল্লাহর ইচ্ছায় এই সমস্যাটা আর এক সেকেন্ডের জন্য হবে না, সেই ব্যবস্থা আমরা নিতেছি।